ওই ওরে মা, ট্যাবলেটের সব কতগুলো, আমি তো একটাও দেখলাম না।
ও শিট, ওই জালের মধ্যে দৌড়াইতেছে সেরকম করে।
ওই একটা, ওই একটা, ওই একটা।
চোখে চুপ করলে ধরবো না।
এ তোরা যে যা ছবি তুলছ আমার মোবাইলে দিয়ে দিস.
বাবু একটা ফ্যান পরে আও।
গাছেটা তোল, গাছেটা তোল।
দেখা যায় না তো, আমি চোখে দেখি না।
তোর প্যান্টটা খুলে
ওই ওই
এ জুবাইর ভাই, তোমার কি লজ্জা শরম আছে? তুমি এটা প্যান পরে রাত দেখো আগে।
বাবু একটা প্যান্ট পিন্দাই ছবি তুলু। এই যে এই গাছ,
আমি চাইছি হনুমান দেখমু, দেই বান্দর।
এই আমগো বানরেরা কই?
এর পরের বার আসার সময় কটা ফ্যান বানাই লইয়েন, ও পড়াই ছবি তুলতাম।
আমি তো বানাতে পারি না, শিক্ষা মনে হয়।
হ্যাঁ, ছোট একটা বাচ্চা কোলেরে লই যাম।
এই এতক্ষণ একটা ধরছে রে ক্যামেরায়।
ওই ওই ট্যাবলেটের সব ওই কোথায় একটুখানি ট্যাবলেটের বাচ্চা।
এই দে দে দে।
ওই যে ওই যে ছেলের বাচ্চা ওই যে।
ওই একালে বগলে তল করে লই যেতে কি
ভিডিও করতে পারতাম না, তুমি ভিডিও করো, আমি দেখি। খাওয়া দিব কিন্তু।
বেটাটা যে এই কইলো না যে বান্দরও আছে, খালি ব্রিজের ঠানে আমাকে দেখবে।
এত কষ্ট করে বুঝতেছি বান্দার মতো হয়ে গেছে।